আজ চকরিয়ায় এনসিপির উপর হামলা হয়েছে কিংবা এনসিপির যে মঞ্চ ছিল সেটি ভেঙে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু কেন করেছে, এই ঘটনাটি কেন হয়েছে? আপনারা জানেন যে এনসিপির একজন নেতা হচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এই লোকটি আসলে মাঝে মধ্যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা কথা বলেন। এখন বিএনপির পক্ষে বিপক্ষে বলেছেন বলে অনেকে বলবেন যে না, উনি সে তো চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছে, সে দখলবাজের বিরুদ্ধে কথা বলেছে। বিষয়টা এমন নয়, সে কিন্তু রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথাই বলে বেশি। সে যে কোনো দল সম্পর্কে বলেন কিংবা যে কোনো নেতা কর্মীদের ব্যাপারে বলেন, এখানে রাজনৈতিক কথাবার্তা হবে, ব্যক্তিকেন্দ্রিক কেন কথা হবে? তাছাড়া হচ্ছে ওনার বিপক্ষে যদি নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে সেটি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু রাজনৈতিক একজন নেতা যিনি ওই অঞ্চলে এমপি পদপ্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, তাকে নিয়ে যখন ওই অঞ্চলে কথাবার্তা বলবেন তখন তার ইগোতে লাগতে পারে কিংবা তার যে সমর্থক আছেন, নেতাকর্মী আছেন, তারা ক্ষিপ্ত হতে পারেন, আর এটা হওয়াটা স্বাভাবিক। তবে আমি বলছি না যে হামলা করা হয়েছে এটা ভালো হয়েছে, কিংবা তাদেরকে তাদের গাড়ি বহরে আক্রমণ করা, তাদেরকে আটক করা, আটকে রাখা, এটার আমি বলছি না যে ভালো হয়েছে, বরঞ্চ এটা নিন্দনীয় অপরাধ। কিন্তু একজন নেতার বিরুদ্ধে কথাবার্তা বলার ক্ষেত্রে অবশ্যই একটু চিন্তা ভাবনা করতে হবে। বিশেষ করে যে ব্যক্তি ওই অঞ্চলে রাজনীতি করবেন তার অঞ্চলে গিয়ে তার বিরুদ্ধে কথা বলবেন, উস্কানিমূলক কথা বলবেন, তাও গডফাদার বলবেন। গডফাদার শব্দটা আসলে খুবই ভয়ানক একটা শব্দ বা ভয়ঙ্কর শব্দ। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, রাজনীতিতে মতবিরোধ থাকবে, কেউ অন্যায় করলে সেটি ধরিয়ে দেবেন, কিন্তু কারো বিরুদ্ধে এভাবে ঢালাওভাবে কথা বলা আসলে কতটুকু সমীচীন সেটা চিন্তা করা ব্যাপার অবশ্যই জরুরি। পাশাপাশি এই নাসিরউদ্দিন পাটোয়ারি পূর্বেও অনেক দল সম্পর্কে এরকম আজে বাজে কথা বলেছে, অনেক ব্যক্তি সম্পর্কে এরকম আজে বাজে কথা বলেছে। মাঝে মাঝে মধ্যে সে এমন এমন কথা বলে সেটা খুবই হাস্যকর এবং কি খুবই আপত্তিকর, এবং সে তার নিজ দলের মধ্যেও দেখা গেছে মাঝে মধ্যে মঞ্চে দাঁড়ানোকে কেন্দ্র করে সে নানান বিতর্কের জন্ম দেয়। তাই এনসিপির উচিত হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারিকে সামাল দেওয়া, পাশাপাশি বিএনপিরও উচিত হচ্ছে যদি কেউ কিছু বলে সেটার জবাব আপনারা বক্তব্যের মাধ্যমে দেন কিংবা আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু এভাবে আক্রমণ করাটাও উচিত না, এটাও লক্ষ্য রাখতে হবে। দিন শেষে কিন্তু রাজনীতি হচ্ছে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে। এখন দেশের কল্যাণ কিংবা জনগণের কল্যাণের জন্য আপনারা প্রতিযোগিতা করছেন, আপনারা একে অন্যকে ছাড়িয়ে দিতে চেষ্টা করছেন মানে কল্যাণের কল্যাণ করার ক্ষেত্রে, কিন্তু এই ছাড়িয়ে যাওয়ার ক্ষেত্রে যদি আপনারা প্রতিহিংসা গড়ে তোলেন কিংবা বলা যায় যে এক প্রকার হাতাহাতি, মারামারি কিংবা সংঘর্ষে লিপ্ত হন, তাহলে সেটি দেশের কল্যাণের পরিবর্তে, জনগণের কল্যাণের পরিবর্তে অকল্যাণ বয়ে আনবে বেশি। তাই উচিত হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড না করা, পাশাপাশি রাজনৈতিক সৌন্দর্য যেটা আছে সেটি বজায় রাখা। ধন্যবাদ।